আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ফার্স্ট টাইম আমি একটি ভ্লগ ভিডিও শেয়ার করব আমার, তবে ভ্লগ ভিডিওটি শুধুমাত্র দুপুরের রান্নাবান্না নিয়েই হবে।
চ্যানেলে।
কারো যদি ভালো লাগে আমার ভিডিওটি দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, কিন্তু দয়া করে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসলে এই সময়ে ভিডিওগুলো করা বা দেওয়া ঠিক না। বর্তমান দেশের যে পরিস্থিতি, ফেসবুক খুললে যেসব ছবি বা ভিডিওগুলো দেখা যাচ্ছে সেগুলো আসলে গা শিউরে ওঠার মতো ঘটনা।
টি
আসলে নিজ দেশে নিজেদের অধিকার আদায়ের জন্যই স্বাধীনতার এত বছর পরে এসেও যদি এভাবে লড়তে হয় বা রক্তক্ষরণ করতে হয়, তাহলে আর বলার মতো কোনো ভাষা নেই। স্বাধীনতার এত বছর পরে এসেও নিজ দেশেই নিজেদের অধিকার থেকে বঞ্চিত, আর নিজেরাই নিজেদের যেভাবে ক্ষতি করছে, এতে করে তো অন্যান্য দেশও এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করতে পারে। যাই হোক, যে সকল সিনিয়র ও জুনিয়র ভাই ও বোনেরা রাজপথে নেমেছে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে, আল্লাহ যেন তাদের আশাগুলো পূরণ করে এবং তাদের হেফাজত করে, তাদের এই কষ্ট যেন বৃথা যেতে না দেয়। আর এই যে এখন বোয়াল মাছটি একটু পরিষ্কার করে নিচ্ছি। কাটার পরে আসলে এভাবে পরিষ্কার করা যাবে না, সেজন্য এভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি কাটার আগেই। আমার সাথে কিন্তু আমার ছেলেও আছে, সে আবার মাছ খুবই পছন্দ করে। মাছ দেখলে একদম মাছের কাছ থেকে সরতেই চায় না। সত্যি কথা বলতে মাছের গন্ধ বা কোনো কিছুই তার কোনো কিছু হয় না, মানে সে এতটাই মাছ পাগল। আর আমি আজকে লাইফে ফার্স্ট টাইম এই বোয়াল মাছ পরিষ্কার করছি বা কাটছি। আমি এর আগে কখনো বোয়াল মাছ কাটিনি নিজ হাতে, আজকে ফার্স্ট, সেজন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে সাথে আছে আমার ছেলে, সে কিন্তু খুবই উৎসাহী।
আমি দিবে কত বড় দেখো, আমি ধরেছি।
সে বলছে আজকে ভয়েস দিবে বা কথা বলবে।
এই ডিম দেখো, এই ডিম কোথায় আম্মু?
সে আমার পাশে থেকে প্রচুর কথা বলে যাচ্ছে। আর আমি কিন্তু রান্না করার সময় হোক
পেটের মধ্যে।
এই দেখো, এই ডিম দেখছো?
বা যে কোনো কাজের সময় আমার ছেলেটা আমার সাথে এভাবেই ঘুরে বেড়ায়, আমার সাথে এমনকি মাঝে মাঝে সাহায্যও করে থাকে সে যতটুকু পারে।
দেখো, এই বোয়াল মাছ আছে, রান্না ধরে খাওয়া যাবে।
আর এই যে দুই মা ছেলে মিলে এখন মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, এখন চলে যাব মাছটা কাটার জন্য। আমার ছেলেটা খুবই আনন্দ পাচ্ছে এবং আগ্রহের সাথে দেখাচ্ছে। আর এই যে এখন মাছটা কাটতে বসে গেছি। মাছটার পেটের মধ্যে ডিম হয়েছে, তাই ডিমটা আগে বের করে নিচ্ছি। আর আমার ছেলে এই যে চলাফেরা করছে, সে আসলে এভাবে থেকে অনেক আনন্দ পায়, সেজন্য আমার সাথেই থাকে। আর এই যে মাছের কলিজাটা হয়েছিল একদম মুরগির কলিজার সমান। আমি আসলে ফার্স্ট টাইম মাছটা কাটছি, সেজন্য আর কি হয়তো ভুল বা কোনো কিছু হতে পারে। মাছের পাখনাগুলো আগে কেটে নিতে হবে, মনে ছিল না, সেজন্য পরে কেটে নিচ্ছি। আর এখন এই যে মাছগুলো পিস করে নিব। মাছের পেটের মধ্যে ডিম থাকার কারণে পেটটা অনেক নরম হয়ে গিয়েছে। এখন এই যে কেটে পিস করে নিচ্ছি। আমি কিন্তু মাছ কাটায় অভিজ্ঞ না, সেজন্য একটু বাঁকা হচ্ছে।
এটা নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। কেউ একটু কম, কেউ একটু বেশি পারতে পারে, এটা আসলে অভিজ্ঞতার উপর নির্ভর করে। আর এই যে এখন মাথাটি কাটবো, কিভাবে কাটবো, কোন দিক থেকে কাটবো আমি বুঝতে পারছিলাম না। পরে যেখান থেকে একটু কাটতে পারলাম সেখান থেকে মাথার উপরের অংশটা কেটে সম্পূর্ণটাই ফেলে দিয়েছি। আসলে কিভাবে কাটতে হবে আমি সেটিও বুঝতে পারছিলাম না, তাই আমি যেভাবে বুঝেছি সেভাবেই কেটে নিয়েছি। আর মাথার সাথে যে মাছটুকু থাকে সেটুকু একটু কেটে নিয়েছি আলাদা করে। আসলে বড় মাছগুলো সবসময় বাজার থেকে কেটে আনা হয়, এজন্য মাছ কাটাই একটু কম অভিজ্ঞ আমি। আর কথা বলতে বলতে যতটুকুই পারি না কেন মাছগুলো কিন্তু কেটে নিয়েছি মা ছেলে মিলে। এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন চলে যাব মাছগুলো ধোয়ার জন্য। আর মাছের ডিমগুলো আমার ছেলে সামনে এনে দেখাচ্ছে। এখন এই যে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আগেকার দিনে বা গ্রামে আম্মু দাদিদের দেখেছি ডুমুরের পাতা দিয়ে মাছগুলোকে পরিষ্কার করে নিতে, কিন্তু শহরে তো আর এসব পাওয়া যাবে না, সেজন্য মাজনি দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলো ধুয়ে নিতে হবে। আর লবণ দেওয়ার ফলে মাছের গায়ে সমস্ত নোংরাটাই বের হয়ে আসবে। আর এভাবে পরিষ্কার করলে মাছটা বেশ ভালোই পরিষ্কার হয়। লবণ দিয়ে ধোয়ার ফলে দেখুন মাছগুলো থেকে ফেনা বা বুদবুদ বা বিজলে যেটা বলেন ওটা বের হয়েছে। আর মাছগুলো এখন অনেকবার করে ধুয়ে নিব যতক্ষণ না ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে মাছগুলো ধোয়ার পরে দেখুন একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে একটু আলো স্বল্পতার কারণে এরকম দেখাচ্ছে। এই হাতেই মাছগুলোকে সামান্য লবণ এবং হলুদ একটু মেখে রেখে দিব পরবর্তীতে ভাজার জন্য। এজন্য কিছুটা লবণ এবং হলুদ দিয়ে নিয়েছি। আর মাছগুলোকে ম্যারিনেট করে এই যে রেখে দিয়েছি। আর এই যে চলে আসলাম রান্না করার জন্য। আর প্রথমে মাছগুলো ভেজে নিব, তার জন্য চুলায় প্রথমেই তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে সামান্য লবণ দিয়েছি। এই মাছগুলো আসলে ভাজার সময় তেলটা একটু বেশি ছিটে পড়ে, এজন্য তেল মাছ যে কোনো মাছ ভাজার আগে যদি তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দেন তাহলে আর সেই তেলের মধ্যে মাছ ভাজতে গেলে তেলটা কম ছিটবে বা ছিটতে নাও পারে। এখন এই যে মাছগুলোকে একটু উল্টে দিয়ে সাইড করে নিয়ে আর একটু জায়গা হয়েছে সেখানে আরও কয়েক পিস মাছ দিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে চাল কুমড়ো ভাজি করে নিব, তার জন্য চুলায় এই যে তেল দিয়ে মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে নিয়েছি। আর যে কোনো ভাজি আমি বড় সাইজের কড়াইগুলোতে করে নিই, এতে করে নাড়ার অনেকটা সুবিধা হয়, ইচ্ছে মতো নাড়া যায়, এতে কোনো সমস্যা হয় না। আর নাড়ার ফলে কিন্তু ভাজিগুলো খেতেও দারুণ হয়। আর এদিকে যে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সেজন্য সমস্ত মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলোকে উঠে নিয়ে আরও কিছু মাছ আছে সেগুলোকেও ভেজে নিব। সেজন্য এখন তেলের মধ্যে বাকি মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। তবে মাছগুলো তেলের মধ্যে দেওয়ার সময় একটু সাবধানে দিবেন। মাছগুলো ভাজতে দিয়ে অন্যদিকে আমি ভাজিটাও করে নিব। এদিকে মরিচ পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো চাল কুমড়ো। চাল কুমড়োগুলোকে কুচি করে কেটে নিয়েছিলাম। আর কেটে নেওয়ার পরে কিছুটা লবণ মেখে রেখেছিলাম। লবণ মাখার ফলে কিন্তু চাল কুমড়ো থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এখন এই যে সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি, লবণ যেহেতু আগে দিয়েছি এখন আর লবণ দিব না। আর এখন এই যে ভাজিটাকে করে নিব।
আমি কিন্তু এই ভাজিটার মধ্যে আর কোনো কিছু অ্যাড করব না। এই ভাজিটা আমি নর্মালি এভাবে করে থাকি, এভাবে খেতে অনেক দারুণ লাগে। আপনারা কে কীভাবে করে থাকেন কমেন্টে জানাবেন। আর এখন এই যে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সেজন্য মাছগুলোকেও উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি স্বাদ মতো। আর এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। দুঃখিত, আমার কিছুটা ভিডিও কেটে গিয়েছে। বাটা মশলা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে যে গুঁড়া মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে দিলাম। আর এখন এই যে পাশে ভাজিটাকে নামিয়ে দুধওয়ালা দুধ দিয়ে গিয়েছে, এজন্য দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। এইদিকে কিন্তু আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে টমেটো দিয়েছি। আসলে গরমের সময় দুধটা নষ্ট যাতে না হয়ে যায় সেজন্য দুধটা আগে জাল দিয়ে নিচ্ছি। এজন্য দুধটা এই যে ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে দুধটাকে চুলা থেকে নামিয়ে নিব। মাছ রান্নার মধ্যে ভাজা জিরে গুঁড়া দিব, সেজন্য যে জিরাটাকে ভেজে নিচ্ছি এই চুলাতেই। জিরাটাকে আমি এভাবে একদম টাটকাই ভেজে গুঁড়া করে দিই। ফ্রেশ জিরা গুঁড়াটা ব্যবহার করলে স্মেলটা অনেক দারুণ আসে। আর এদিকে কিন্তু মশলা কষানোর পর পানিও দিয়ে দিয়েছিলাম। আর এই যে পানিটা অর্থাৎ ঝোলের পানিটা ফুটে ওঠার পরে মাছগুলোও দিয়ে নিচ্ছি। আর ওই চুলাতে আমি ভাজিটাও বসিয়ে দিয়েছি। এদিকে শিলপাটায় জিরাটাকে গুঁড়া করে নিব। আসলে অল্প মশলা ব্লেন্ডারে দেওয়া যায় না বা দিতেও কেমন লাগে, ওই জন্য আমি পাটাতে গুঁড়া করে নিই। আর পাটাতে গুঁড়া করলে কিন্তু স্মেলটাও দারুণ আসে। আর এদিকে আমার বোয়াল মাছের ঝোলটা প্রায় শেষের দিকে, সেজন্য যে ভাজা জিরা গুঁড়াটা সম্পূর্ণ দিয়ে নিয়েছি। আর দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি, এটা অপশনাল, যাদের পছন্দ তারা দিতে পারেন, যাদের পছন্দ না তারা দিবেন না। তবে ধনে পাতা কুচি দিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই যে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ রান্না শেষ। এই যে দেখুন কালারটা কেমন এসেছে, ক্যামেরায় কতটা বোঝানো সম্ভব হচ্ছে জানি না, তবে কিন্তু এই মাছের ঝোলটা দেখতে দারুণ হয়েছে, একদম লাল টুকটুকে ঝোল হয়েছে। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন এই মাছের তরকারিটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে চুলায় ভাজিটাও হয়ে গিয়েছে আমার, ভাজিটাকেও আমি এখন একটি বাটিতে নামিয়ে নিব। আর আজকে আসলে সিম্পলের মধ্যে দুপুরে রান্নাটা শেষ করব। আর এই যে ভাজি এবং তরকারি নামিয়ে নেওয়ার পর ভাতের চাউলটাও ধুয়ে দিয়েছি। এখন ভাতটাই চুলায় হতে থাক, অপর চুলায় মাছের যে ডিমটা ছিল সেটাকে ভেজে নিব। তার জন্য যে তেল দিয়ে তেল গরম হলে পেঁয়াজ এবং মরিচ দিয়ে নিয়েছি, এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব, কেননা ডিম দেওয়ার পরে এগুলো কাঁচা থাকবে, এগুলো আর ভালোভাবে ভাজা যাবে না। এ মাছের ডিমটাও আমি ফার্স্ট টাইম ভাজছি। এদিকে ভাতটাও ফুটে উঠেছে। আর এই যে এখন মাছের ডিমটাকে আমি লবণ এবং হলুদ দিয়ে চটকে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে সেগুলোকে দিয়ে দিয়েছি। আর এগুলোকে নেড়ে ভেজে নিব। কালারটা একটু কম মনে হচ্ছে, সেজন্য আমি আরও সামান্য হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন এই যে এগুলোকে অনবরত নেড়ে ভেজে নিব। আমি মাছের ডিম ভাজিতে আর কোনো মশলা ব্যবহার করব না। অনেকে জিরা বা বাটা মশলা কোনো কিছু ব্যবহার করে থাকে, আমি এগুলো আসলে দেই না, তাহলে ডিমের নিজস্ব স্বাদটা নষ্ট হয়ে যায়। আর এই যে কথা বলতে বলতে কিন্তু মাছের ডিম ভাজিও হয়ে গিয়েছে, তরকারিও হয়ে গিয়েছে। আমার কিন্তু দুপুরে রান্নাবান্না মোটামুটি শেষ। আর এই যে রান্নাবান্না শেষ করার পরে হাজব্যান্ড খেতে এসেছে, তার জন্য খাবার রেডি করছি।
খাবারটা একটু সাজিয়ে দিচ্ছি, ভালোভাবে পরিবেশন করলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এই যে দেখুন মাছের ঝোলটা কেমন হয়েছে, সাথে এক পিস লেবু দিয়ে নিয়েছি। আর এখন এই যে আমার ছেলের খাবারটাও বেড়ে নিব। ছেলের খাবারটাকেও একটু সাজিয়ে নিচ্ছি। এভাবে দিলে ছেলে ছেলে অনেক খুশি হয় এবং মজা সহকারে খায়। আর আমার ছেলের খাওয়ার প্লেটে কিন্তু লেবু অবশ্যই লাগবে, যে কোনো খাবারে হোক না কেন তার লেবু অবশ্যই লাগবে। এমনকি মাঝে মাঝে খিচুড়ির সাথেও লেবু দিয়ে খেয়ে নেয়, তার কাছে অনেক ভালো লাগে। লেবু ছাড়া আমার ছেলের খাওয়া একদমই চলে না। আর এই যে প্রথমেই লেবু চিপে নিয়ে ভাতটাকে মেখে নিচ্ছি, আমার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। আসলে ও অনেকটাই ছোট, এখনও নিজে হাত দিয়ে খেতে পারে না বা আমি দেই না। এই যে প্রথম লোকমাটা তার মুখে দিচ্ছি, দেখুন এক্সপ্রেশন। প্রচুর গরম পড়েছে, আমার ছেলেটা কিন্তু অনেক ঘামে, সেজন্য তাকে খালি গায়ে বেশি রেখে দিই। আর রান্নাবান্না এবং খাওয়া দাওয়া শেষের সাথে সাথে আমার ব্লগটিও আজকে এখানেই শেষ করছি। আর আমার ফার্স্ট ব্লগটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে।
লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।